সৌদিয়া পরিবহন মুক্তাগাছা থেকে চট্টগ্রাম। গাড়ির ভিতরে বাহিরের পরিবেশ, ড্রাইভার সুপারভাইজার কেমন, গাড়ি ছাড়ার সময়সূচি, টিকিট কাউন্টার, গাড়ির নাম্বার, সুপারভাইজার নাম্বার, কোন কোন রুট ব্যবহার করে গাড়ি গন্তব্যে পৌঁছায়, এসব সহ সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তাই স্কিপ না করে আমাদের সঙ্গেই চলুন। হ্যালো দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Bus info pro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হলো চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র থাকার কারণে এই জেলায় মানুষের যাতায়াত খুবই বেশি। বাণিজ্যিক কাজে বা অন্যান্য কাজে ময়মনসিংহ থেকে প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য যাত্রী চট্টগ্রামে যাতায়াত করে থাকে। মুক্তাগাছা থেকে চট্টগ্রামের দূরত্ব 409.2 কিলোমিটার। দূরত্ব বেশি হওয়ার কারণে ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত যেতে ফুল একটি রাত সময় লেগে যায়। ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত গাড়িও রয়েছে বেশ কয়েকটি। তবে আজকে কথা বলবো মুক্তাগাছা থেকে চট্টগ্রাম পর্যন্ত চলাচলকারী সৌদিয়া পরিবহনকে নিয়ে। সৌদিয়া পরিবহন মুক্তাগাছা থেকে চট্টগ্রাম রোডে বেশ সুনামের সাথেই দীর্ঘদিন যাবৎ সার্ভিস দিয়ে যাচ্ছে। সৌদিয়া পরিবহন মুক্তাগাছা থেকে চট্টগ্রাম রোডে দুই দিক থেকে দুটি গাড়ি দিয়ে সার্ভিস দিয়ে থাকে। সৌদিয়া পরিবহনের এই গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্যাকেট নতুন গাড়ি। যেহেতু সৌদিয়া পরিবহনের গাড়ি সেহেতু অবশ্যই গাড়ি ভালো হবে, তাই গাড়ি নিয়ে আর কথা বললাম না। চলুন প্রবেশ করি গাড়ির ভিতরে। ইঞ্জিন কভার, স্টিয়ারিং, ড্যাশবোর্ড সবকিছুই বেশ সুন্দর। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। চলুন আমরা এবার দেখে নেই গাড়ির ভিতরে ডেকোরেশন এবং সিট কোয়ালিটি। গাড়িটিতে 40টি সিট ব্যবহার করা হয়েছে, তাই সিটগুলোর মাঝখানে যথেষ্ট লাগেজ স্পেস রয়েছে। সিটগুলো মোটামুটি বড়ই রয়েছে এবং নরম উন্নত মানের ভালো কোয়ালিটির সিট ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। গাড়িটির ছাদের ডেকোরেশন খুবই সুন্দর, যা দেখে আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। গাড়ির ছাদের মালামাল রাখার বক্সগুলো বেশ বড় বড়, তাই নিশ্চিন্তে মালামাল রাখতে পারবেন গাড়ির ছাদে। প্রত্যেকটি সিটে গিয়ার সিস্টেম করা আছে, তাই সিটটিকে হেলিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতে পারবেন গাড়িতেই। গাড়িটিতে উন্নত মানের লাইটিংও ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে গাড়ির ডেকোরেশন 100-তে 100। সৌদিয়া পরিবহনের মুক্তাগাছা থেকে চট্টগ্রাম রুটে চলাচলকারী গাড়ি দুটি জাপানি দেশের কোম্পানি হিনো একে 1GG এর নির্মিত। সৌদিয়া পরিবহনের যাতায়াতের রুটগুলো হচ্ছে মুক্তাগাছা থেকে ছেড়ে ময়মনসিংহের ঢাকা বাইপাস, ভৈলর, ত্রিশাল, ভালুকা, গাজীপুর, ঢাকা হয়ে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম। চলুন এবার জেনে নেই সৌদিয়া পরিবহনের কোথায় কোথায় কাউন্টার রয়েছে এবং কাউন্টারের নাম্বারগুলো। Muktagacha counter, BRTC counter, Dampara counter, Alankar counter, Chattogram counter. এছাড়াও ভৈলর, ত্রিশাল, ভালুকা, গাজীপুর এগুলোতে আনঅফিসিয়াল কাউন্টার রয়েছে। এই কাউন্টারগুলোর নাম্বার না থাকায় নাম্বার দিতে পারছি না। আপনারা যারা নিয়মিত এই কাউন্টারগুলো থেকে যাতায়াত করবেন আপনারা একটু খোঁজ করে নাম্বার নিয়ে নেবেন। Muktagacha counter number 01737148821, Mymensingh counter number 01919654894, Chattogram Dampara counter 01919654821।
সৌদিয়া পরিবহন মুক্তাগাছা থেকে ছাড়ে সন্ধ্যা 7টায়, ময়মনসিংহ থেকে ছাড়ে রাত 8টায়, ভৈলর থেকে ছাড়ে রাত 8টা 25 মিনিটে, ত্রিশাল থেকে ছাড়ে রাত 8টা 45 মিনিটে এবং ভালুকা থেকে ছাড়ে রাত 9টা 30 মিনিটে। চলুন এবার জেনে নেই সৌদিয়া পরিবহনের ভাড়া কত টাকা। সৌদিয়া পরিবহন মুক্তাগাছা থেকে চট্টগ্রাম পর্যন্ত 800 টাকা ভাড়া নিয়ে থাকে। প্রিয় দর্শক, আরও তথ্য জানতে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সুপ্রিয় দর্শকবিন্দু, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আমাদেরকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করুন, ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে, তাই ভিডিওতে লাইক কমেন্ট করুন। আপনাদের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।